স্বপ্ন সবাই দেখে, কিন্তু সে স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য যে পরিমাণ মেহনত করতে হয়, সে মেহনত একমাত্র যারা করে তারাই জানে। আর তার জলজান্ত উদাহরণ হচ্ছে আমাদের মুফাসির। তিনি অনেক প্রতিকূলতাকে জয় করেছে, তারপর তিনি সফল হয়েছে। স্বপ্ন দেখেছিল অনেক আগে, কিন্তু স্বপ্নকে বাস্তবায়িত করার জন্য তিনি প্রতিদিন লড়াই করে গেছেন, প্রতিদিন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন। তার শরীরের গঠন দেখে বুঝতে পারছো অনেক ওয়েট ছিল, সে ওয়েটটাকে কাটিয়ে তিনি আজ সফল হয়েছেন। একসময় তার একটা শারীরিক প্রবলেম ছিল, তিনি বলবেন, সেই শারীরিক প্রবলেমকেও কাটিয়ে তিনি আজ সফল হয়েছেন, মাঠে পাস করেছেন। প্রতিদিন সেই নাইট জেগে, রাত জেগে পড়াশোনা করে আজ সাফল্য লাভ করেছেন। তো সেই মুফাসিরের সঙ্গে আমরা পরিচয় করব, মুফাসিরের সেই স্ট্রাগল স্টোরিগুলো শুনবো, তার ব্যর্থতার গল্প শুনবো, তিনি জীবনে কিভাবে সেই ব্যর্থতাগুলোকে কাটিয়ে আজ তিনি ওয়্যারলেস অপারেটর হিসাবে, অর্থাৎ একজন এএসআই হিসাবে টেলিকমিউনিকেশনে ট্রেনিং করছেন, সেই গল্পই আমরা শুনবো। তো বলো তাহলে,
thank you প্রথমে। তো আমার নাম শেখ মুফাসসির আলী পুরকাইত। আমি 2017 সালে বিএসসি কমপ্লিট করি রহড়া রামকৃষ্ণ মিশন থেকে। তো তারপরে আমি 2017 সালে যখনই পাস করি তখন থেকে ওই কম্পিটিটিভের বই যেমন কলেজে সবাই পড়ে, আর এস আগারওয়ালের বই সবাই পড়তো, আমিও দেখে দেখে অঙ্ক করার চেষ্টা করতাম। কিন্তু ওই মেথডটা ছিল সবসময় বড় লেন্দি প্রসেস, আমরা তখন জানতাম না যে কীভাবে অঙ্ক করতে হয়। তা ওই টুকটাক করে করতাম, যেহেতু সায়েন্সের ছেলে ছিল অঙ্কগুলো পারতাম, আর আমি মাধ্যমিক পর্যন্ত পড়াতাম। তারপরে এই করতে করতে 2018 সালে প্রথম সাব ইন্সপেক্টর নোটিফিকেশন আসলো
তোমার প্রিপারেশন স্ট্র্যাটেজি 2018 সাল থেকে শুরু।
18 সাল থেকে।
আচ্ছা ঠিক আছে, তারপর?
তো তখন আমি তেমন কোনো কোচিংও জানতাম না, কিছুই জানতাম না, আর ফোনও ছিল না।
আচ্ছা
সবথেকে বড় কথা যে ফোন, ইন্টারনেট এইসবই ছিল না। তা একজনের বাড়ি পড়াতে যেতাম, তো এখান থেকে ওয়াইফাই দিয়ে কিছু ক্লাস ইউটিউবে দেখতাম, সেইগুলোই ডাউনলোড করে মোটামুটি দেখতাম, পড়াশোনা করতাম।
আচ্ছা
এইবার 2018 সালে যে সাব ইন্সপেক্টর নোটিফিকেশান বেরোয়, তারপর থেকে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া এবং এক্সাম প্যাটার্ন এই দুটো দেখার পর মনে করলাম যে আমি এলিজিবিলিটি এবং আমি পারবো, ঠিক আছে। তা ওই তখন থেকেই প্রিপারেশন নেওয়া স্টার্ট শুরু করলাম। এইবার পরীক্ষায় বসলাম, পরীক্ষায় বসে মোটামুটি অঙ্ক আর রিজনিং যা ছিল ওতেই ভর করে, জিকেটা অত পারতাম না, ওইটা করেই মোটামুটি আমি প্রিলি পাস করে গেলাম 18 সালে এসে।
আচ্ছা, 2018 সালে এসআইটা। আচ্ছা, হুম
এইবার প্রিলি পাস করার পর যখনই মাঠে গেলাম দেখি সবাই দৌড়াচ্ছে চার পাক, কিন্তু এবার আমার তো দৌড়ানো কোনো এই ছিল না। আর আমরা মাঠে ওই ছোটোবেলা থেকে ওরকম দৌড়াতাম না, এই খেলাধুলা করতাম, কিন্তু যে এন্ডিউরেন্স দৌড়, যে কন্টিনিউয়াস দৌড়ানোটা, মানে তোমার মাঠে 3 মিনিটে 800 মিটার দৌড়াতে হবে, কিন্তু ওই স্পিডটা তুমি যদি করো, ওই স্পিডে বেশি করে মানুষের দৌড় থাকে না। 1 মিনিট তুমি পারবে, যে কেউ 1 মিনিট দৌড়ে দিতে পারবে, কিন্তু ওই 3 মিনিট কন্টিনিউয়াস ওটা করা কিন্তু খুব চাপের।
হুম হুম হুম,
তুমি 1 মিনিটের পর মনে হবে তোমার গলা শুকিয়ে আসছে, তারপর দু পাক দৌড়বে কষ্ট মষ্ট করে, আড়াই পাকের থেকে পর থেকে তোমার মনে হবে যে ছেড়ে দেই, ওর থেকে বাড়ি অন্য কাজ করে খাবো। এইটা পুরো প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স আমার।
ঠিক।
মনে করে ছেড়ে দেই, আমার আর পারছি না।
তারপর তার আগের দিন রাত জাগা থাকে আমাদের, একটা টেনশন থাকে কি হবে,
রাত জাগা থাকে, টেনশন থাকে যে পরের দিন কি হবে না হবে, অনেক কিছু আছে। তারপর আবার তার আগের দিন যদি বৃষ্টি হয়, আমাদের যখন ওয়্যারলেস অপারেটরের মাঠের আগের দিন বৃষ্টি হয়েছিল, সেই একটা এরকম চ্যালেঞ্জ আছে।
বৃষ্টি হয়েছিল, হ্যাঁ ঠিক।
আবার যদি দৌড়ানো হয়, আবার কতজনের পরে লাইন হবে, এইগুলো মানে তুমি যদি চ্যালেঞ্জ মনে করো প্রত্যেকটাই চ্যালেঞ্জ।
হুম হুম
তা এইগুলো তো সবই আছে। তা মোটামুটি মাঠ পাস করলাম খুব কষ্ট করে। মাঠ পাস করার পর দেখি আমি আর হাঁটতে পারছি না। তখন দেখি একটা ছেলে আমাকে ধরে ধরে নিয়ে গেল। আর তখন মাঠ কত সেকেন্ডে পাস হয়েছে কেউ জানতো না। মানে এখন 18 সালে সাব ইন্সপেক্টর যারা পরীক্ষা দিয়েছে তারা কিন্তু ওই এখন মানে মিনিট আর সেকেন্ড লিখে দেয়, তখন কিন্তু লিখতো না ওইটা। তো ওইটা মোটামুটি 4 ল্যাব কমপ্লিট করলাম। ওই করার পরে এবার হচ্ছে ডেসক্রিপটিভ এক্সাম। এবার ডেসক্রিপটিভ এক্সামের সম্বন্ধে ধারণা কিছুই নেই আমার। বাংলা বাংলা থাকে, ইংরাজি থাকে, আর হচ্ছে অঙ্ক অঙ্ক থাকে, রিজনিংও থাকে। এইবার তখন প্রিপারেশন নেওয়া স্টার্ট করি। স্টার্ট করার পর যেইটা হয়, এবার রীতিমতো মোটামুটি যেইভাবে করে, এই যে কারোর গাইডেন্স ছাড়া নিজেই চেষ্টা করে প্রিপারেশন নিচ্ছি। নিয়ে দেখলাম যে অঙ্কগুলো আসে মোটামুটি করা যায়, মাধ্যমিকের মতো অঙ্ক করা যায়, বাংলাও লেখা যায়, রিপোর্ট রাইটিং থাকে, ট্রান্সলেশন থাকে, করা যায়। কিন্তু সেইবারে এমন একটা পরীক্ষায় কোশ্চেন এসেছিলো, সেইটা ছিল সিচুয়েশান বেসড রিজনিং, যেটা এর আগে কখনোই কেউ জানতো না যে ওই রিজনিংটা কীভাবে সলভ করে। ঠিক আছে, তা ওই রিজনিং মোটামুটি আমি যাই হোক করে করলাম, কিন্তু ফাইনাল এক্সামও পাস করলাম, কিন্তু মেরিটে আসতে পারলাম না 18 সালে।
2018 সালে যেটা, 18 সালে এসআইটা।
এইবার আমাদের ম্যাক্সিমাম তখন আমার এখনো মনে আছে, ওই পরীক্ষায় তোমার 3000 জন মেন্স কোয়ালিফাই করে, আর ভ্যাকান্সি ছিল হচ্ছে 1500। তাহলে 50% লোক চাকরি পেয়েই গেল। তো সবাই পেয়ে গেল, ওখানে খুব একটা হতাশা।
তারপর সেই ব্যর্থতাকে কিভাবে কাটালে তুমি?
তারপরে ওই ব্যর্থতা আবার তারপরে আবার 2019 সালে আবার সাব ইন্সপেক্টর নোটিফিকেশান আসে, ভ্যাকান্সি খুবই কম ছিল, সেইটাও পাস করলাম।
হ্যাঁ, হুম হুম।
সেইটাও একই রকমভাবে আবার ফাইনাল মেরিটে বাদ গেলাম। মানে মানুষের কপালে যদি না থাকে, তখন প্রিপারেশন নিয়েছি, নিজে হার্ডওয়ার্কিং করেছি, এইবার পাস করাটা হচ্ছে লাকের ওপর ফ্যাক্টর করে করলাম।
তারপর কি পরীক্ষা দিতে?
তারপর রেলে পরীক্ষা দিলাম, এনটিপিসি পরীক্ষা, সেটাও পাস করলাম। মানে এমন এমন কোনো পরীক্ষা ছিল না যে প্রিলি আমি ফেল করেছি, মানে প্রিলি হয়ে যেত, কিন্তু মেন্স আর ফাইনাল মেরিটে নাম আসাটা খুব টাফ। তবে ফায়ার অপারেটর পরীক্ষায় এখনো ওয়েটিং আছে, এমন সবই পরীক্ষা পাস করি।
আচ্ছা, তারপর 2000 এই যে 22 সালে।
এইবার মিডিলে করোনা আসলো, সেই সময় খুবই হতাশা।
হ্যাঁ, হুম,
তো সেই সময় হতাশা, ওই ঘরে পড়তাম আর হতাশার মধ্যেও থাকতাম, যেহেতু ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ফাইন্যান্সিয়াল খুব খারাপ। মানে আমার বাবা একজন সবজি বিক্রেতা, তো সবজি ব্যবসা করার পর ওই আমাদের মানে যে পড়াশোনাটা যে রানিং করার জন্য যে ফাইনাল পড়াশোনার উপর যে খরচ সেটা নেই, নিজের চালাতাম, টিউশন করতাম, এইভাবে পড়াশোনা করতাম।
ঠিক। তো দেখতেই পাচ্ছ, যিনি 2018 সালে বললো এসআই ফেল করেছে, মানে মাত্র কয়েক ইংলিশ মানে কয়েক নাম্বারের জন্য ফাইনাল লিস্ট থেকে বাদ হয়েছে, কিন্তু তারপরে হেরে যায় না। তারপর 2019 সালে পরীক্ষা দিয়েছে, আরও অনেক রকম পরীক্ষা দিয়েছে, হয়তো সিজিএল
সিজিএলও ট্রাই 1 পাস করে।
পাস করেছো, এনটিপিসি পাস করেছো বলছো, ঠিক আছে।
আর
মানে প্রতিটা পরীক্ষাতে তিনি টাচ করেছেন এবং প্রতিটা পরীক্ষাতে তিনি সাকসেসফুল হয়েছেন।
সবচেয়ে বড় কথা যেটা আমার
তারপর ব্যর্থতাকে কাটিয়ে তিনি সেই সমস্ত পরীক্ষাগুলোতে 1 নম্বর বা 2 নম্বরের জন্য হয়তো ফেল করেছে, কিন্তু হেরে যাননি। এটাই বড় কথা। তোমরাও যখন এখন পরীক্ষায় ফেল করে যাচ্ছ, আমরা আগের ভিডিওতে দেখেছো একটা যার ভিডিও নিয়েছিলাম আমরা, স্বপ্নময় দত্ত, তিনি প্রায় 15টা এক্সামে ফেল করেছিল, 15টা প্লাস অ্যাবভ এক্সামে ফেল করেছিল, কিন্তু তিনি হেরে যাননি। তিনি মনকে বারবার বুঝিয়েছেন যে আমি পারি, আমি প্রায় পারি, একটা এক্সামে আমি ক্র্যাক করতে পারি, মাত্র একটুখানি রাস্তা, আর হয়তো 6 মাস বা 1 বছর পর আমার শরীরে ইউনিফর্ম পড়বে বা আমি একজন সরকারি কর্মচারী হিসাবে প্রতিষ্ঠিত হব। তো স্বপ্ন তোমাকে সবসময় দেখতে হবে। আজ বাধা তিনি দেখতে পাচ্ছ তোমার, আমি শুনেছিলাম যে যখন ট্রেনিংয়ে এসেছিল তখন তিনি একটা শারীরিক কন্ডিশনে ভুগছিলেন, বলো সেটা।
ট্রেনিং এর আগে থেকে আমার গল ব্লাডার স্টোন ছিল এবং আমার হেভি ওয়েটও ছিল, যেহেতু এটা জেনেটিক ব্যাপার, মানে ফ্যামিলি, যেহেতু আমাদের ফ্যামিলি সবাই একটু মোটা সোটা টাইপের, তো ওখানে আমার ওয়েট প্রায় 82 ছিল যখন আমি রান মাঠে যাই।
তাহলে 82, তোমার ভাবতে পারছো 82,
82, স্যার আমাকে দেখে হাসছে। আমি তখন ভেবেছিলাম তো হেসে লাভ কি, আমি তো মাঠাই পাস করবোই, 800 মিটারের দৌড় আমি কোনোটাই ফেল করিনি, তাই চলো মাঠে দেখা যাবে।
ঠিক
যখন মাঠ পাস করছি 2 মিনিট 54 সেকেন্ডে পাস করি, সবাই দেখছে আমার দিকে, তাই দেখো আমি তো পাস তো করবোই, এত বড় কনফিডেন্স, সেলফ কনফিডেন্স থাকতে হবে।
ঠিক, এটাই বলবো। মনের ভিতর জোর রাখতে হবে যে আমার শারীরিক গঠন বা আমার যে কোনো কিছু আমাকে যেমন বাধা না দিতে পারে, আমি জয়ী হবই, আমি এক্সামে ক্র্যাক করবোই, আমি পরীক্ষাতে পাস করবোই, তাই তো?
একদম একদম।
তাহলে কবে তুমি অপারেশন হয়েছে?
অপারেশন এই গত 1.5 মাস হলো, মানে ফার্স্ট অক্টোবর অপারেশন
ঠিক, মানে এই গল ব্লাডারের স্টোন নিয়ে, স্টোনই তো, গল ব্লাডারের স্টোন নিয়ে তিনি ট্রেনিং করেছেন।
তো
তিনি বেসিক ট্রেনিং সবচেয়ে বড় কথা, আমরা বড়জোরতে যেটা করেছি, ঠিক।
মানে বেসিক ট্রেনিং যেটা সব থেকে কষ্ট আর বর্জনের মতো
মানে আমাদের এখানে প্রতিদিন 1 কিলোমিটার করে বাড়ানো হয়। ধরো আজকে যদি 5 কিলোমিটার দৌড়াও, পরের দিন 6 কিলোমিটার, 6.5 কিলোমিটার, 7 কিলোমিটার, এইভাবে বাড়াতে বাড়াতে আমরা প্রায় 9 কিলোমিটারের মতো দৌড়েছি, ঠিক আছে।
একদম।
সেই দৌড় তিনি পাস করেছেন। মানে প্রতিটা মুহূর্তে, হ্যাঁ ঠিক, প্রতিটা মুহূর্তে মুহূর্তে তোমাকে চ্যালেঞ্জ থাকবে, সেই চ্যালেঞ্জগুলোকেই তোমার ওভারকাম করতে হবে।
আবার 100 মিটারে আবার সেকেন্ড হয়েছিলাম।
তো তোমরা শুনলে সেই মফিসুরের স্ট্রাগল লাইফটা। তো এবার সেই যারা আজকে স্ট্রাগল করে যাচ্ছে, ওই দিন স্বপ্ন দেখছে ইউনিফর্ম পরার, তো লাস্ট তুমি তাদের কি সাজেশন দেবে? কারণ এখন আমাদের ফর্ম ফিল আপ হয়েছে, ডব্লিউপি কনস্টেবলই হোক বা তোমার ডব্লিউপি এসআই হোক বা কেপি কনস্টেবলের ক্ষেত্রে হোক, এদের ফর্ম ফিল আপ অনেকদিন শুরু হয়েছে, কিন্তু এখনও এক্সাম হয় না। তো তারা অনেকেই ডিপ্রেস হয়ে যাচ্ছে, মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছে। তো তাদের তুমি কি সাজেশন দিবে, তারা আজকে কিভাবে প্রিপারেশন নেবে?
দেখো প্রথমেই বলবো যেটা এখন মডার্ন সিনারিওকে তুমি যদি দেখো, আমাদের সময় যখন করোনা এসেছিল, তেমনি এখন একটা ওবিসি মামলা নিয়ে হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে আটকে আছে।
ঠিক ঠিক ঠিক, হ্যাঁ,
তা এই সময়টা দেখবে অনেক কেউ মনে করে পড়তে ভালো লাগছে না। আমরা জেনারেলি কি হয়, যখন অ্যাডভার্টিজমেন্ট বেরোয় তারপর থেকে কিন্তু জোশ আলাদা থাকে, কিন্তু এখন অ্যাডভার্টিজমেন্টও হচ্ছে না, পরীক্ষার যে এস্টিমেট ডেট সেটাও আসছে না।
হুম হুম হুম, ঠিক, হুম, একটা ডেট থাকবে, হ্যাঁ,
তো এই সময়টা কিন্তু, এই সময়টাই হচ্ছে বেস্ট সময়, সেইটা হচ্ছে তোমাকে ভালো করে কাজে লাগাতে হবে। কারণ হচ্ছে এই সময় যেই সব ক্যান্ডিডেটগুলো এইসব ক্যান্ডিডেটগুলি এই সময় ভালো করে পড়াশোনা করবে, ওই মানে তোমার ডিপ্রেশনে যাবে না, বুঝলে, ডিপ্রেশনে যাবে না।
হুম হুম
কিন্তু সেই সব ক্যান্ডিডেট মানে কন্টিনিউয়াস পড়ে আসছে। এবার তুমি মনে করলো কবে এক্সাম ডেট বেরোবে তারপরে পড়বো, কিন্তু কিন্তু এই কিছু ক্যান্ডিডেট আছে তারা এই সময় পুরোপুরি সময়টাকে ইউটিলাইজ করছে।
হুম। ঠিক ঠিক,
সেই সমস্ত ক্যান্ডিডেটের থেকে তুমি তো অলওয়েজ পিছিয়ে থাকবে না। তুমি মনে করবে যার কন্টিনিউয়াস ওয়ার্ক আছে আর কিন্তু যার ডিসকন্টিনিউয়াস ওয়ার্ক আছে, কোনটা আগে যাবে? যে কন্টিনিউয়াস যদি ছোট ছোট করেই ওয়ার্ক করে, কন্টিনিউয়াস ওয়ার্কটাই আগে চলে যাবে।
অবশ্যই। ঠিক ঠিক ঠিক।
তাই এইটাই বলবো যে এই সময়টাকে যতটা পারো ইউটিলাইজ করে নাও, কারণ এইটাই হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ সময়। যে হয়তো খারাপ লাগবে এই সময়টা, কোনো এক্সামের নোটিফিকেশন হচ্ছে না, এক্সামের পরীক্ষার ডেট হচ্ছে না, তাহলে তো এই সময়টাকে আস্তে আস্তে মনকে স্যাটিসফাই করে, যদিও কঠিন, খুব কঠিন এই কাজটা করা, অত যেটা আমরা সোজাভাবে বলছি সেটা সোজা নয় কিন্তু।
বলছি, হ্যাঁ ঠিক। তুমিও তো সেই চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছো।
হ্যাঁ অবশ্যই এটা কঠিন, তোমার পড়তে ভালো লাগবে না, সবসময় দেখবে একটু ঘুরে বেড়াই, যা হচ্ছে এটা করি ওটা করি, কিন্তু এই সময়টাকে আমি বলবো ইউটিলাইজ করো, যতটা পারো ইউটিলাইজ করো। হয়তো খারাপ লাগবে, আড্ডা ফাড্ডা দাও, কিন্তু এই সময়টাকে ইউটিলাইজ করে যে ইউটিলাইজ করবে, যে আপকামিং তো এক্সাম আসবেই না, এক্সাম তো পার্মানেন্টলি বন্ধ হবে না, এক্সাম তো আসবেই। তো সেই এক্সামে ফার্স্ট যে এক্সাম আসবে সেইটাই সে ফার্স্ট সাকসেস পাবে।
ঠিক ঠিক। তো এই তোমাদের সাকসেসের পেছনে তো তোমার তো অনেক প্রতিকূলতা, আর্থিক দিক মানে আর্থিক দিক থেকে খুব মানে দুর্বল ছিলে।
হ্যাঁ হ্যাঁ, আর্থিক দিকে তো অনেক প্রতিকূলতা ছিল। কারণ হচ্ছে আমি এমনও করেছি যে মাধ্যমিকের পরে জোগাড়ে কাজ করেছি। লোকে এখন বললে ভাববে কি যে এটা গল্প, কিন্তু এটা গল্প না। কিন্তু আমি যখন ফার্স্ট বালি বস্তাটা মাথায় তিনতলায় তুলেছি, আমি তখনও মনে হয়েছে যে এই তিন বালি বস্তা, এক বস্তা বালি বস্তা তিনতলা তোলার থেকে কিন্তু ওই পড়াশোনা করাটা অনেক সোজা।
ঠিক ঠিক। এটা সবসময় মনে রাখবে, খুব একটা সুন্দর কথা বলবে।
এইবার এইটা তো কিন্তু এই বালি বস্তা,
এইগুলোই তোমাদের কাছে মোটিভেশন হিসাবে নেবে, তাহলে দেখবে তোমার সফলতা পেতে আর বেশি সময় লাগবে না।
কিন্তু এই বালির বস্তা তোলার উপরে আমার একটা হিস্ট্রি আছে। এই বালি বস্তা তখন তুলেছিলাম বলে ফায়ার অপারেটরের যে একটা এন্ডুরেন্স পরীক্ষা হয়, 65 কেজি বালি বস্তা তুলে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল, ঠিক।
এই বালি বস্তা আমি তো তুলে চলে গেছি, সবাই দেখে অবাক, কেউ তুলতে পারছে না।
ইজিলি।
আমি ওই ইভেন্টটায় পাস করে গেলাম।
আচ্ছা আচ্ছা
ফায়ার অপারেটর 6টা ইভেন্ট হয়, তার মধ্যে 5টা ক্লিয়ার করতে হয়।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
তা ওইটা মানে সবকিছু তুমি যদি কাজ শিখে রাখো, একদিন না একদিন তোমাকে ওই কাজ সাথ দেবেই।
সত্যি, অবশ্যই। তুমি যদি পড়াশোনা কন্টিনিউ করে যাও, তোমাকে যে কোনো না যে কোনো জায়গায় সাফল্য এনে দেবে।
আর সব থেকে বড় কথা, এখন আমরা যারা মেনলি প্রিপারেশন করছে, যে যারা মেনলি প্রিপারেশন করছে তাদের হচ্ছে এজটা হচ্ছে কেমন, এজটা হচ্ছে জুয়ান বয়স, পরিষ্কার কথা।
ঠিক। হুম, ঠিক। হুম।
আর তাদের যদি ফাইন্যান্সিয়াল যদি অবস্থা খারাপও থাকে, তারা বিভিন্ন রকম কাজ করে। যেমন আমারও চেনা পরিচিত আছে যারা ক্যাটারিং করতো, আমাদের ওখানে যেটা শহরটাতে যেটা হয়, ক্যাটারিং করবে, ক্যাটারিং করে ওই যা পয়সা হয় তাদের প্রিপারেশন নেয়।
আচ্ছা, হ্যাঁ, অনেকেই ক্যাটারিং করে তো। হুম
অনলাইনে তখন অনেক কোর্স আছে বা ফ্রি ইউটিউবে অনেক কিছু ফ্রি অ্যাভেলেবেল আছে।
হুম
আর তোমাকে মনে করে পড়াশোনা চুরিটা কোনো কাজ নয়, পড়াশোনা তুমি চুরি করেও করতে পারো। বিভিন্ন টেলিগ্রামে পাইরেটেড কোর্সগুলো পাওয়া যায়, সেইগুলোও করতে পারো।
হুম হুম হুম।
পড়াশোনা চুরি করা, আমি অভিনয় স্যার একবার বলেছিল যে পড়াশোনা চুরি করাটা কোনো দোষ নয়, তুমি পড়াশোনা চুরি করে করতে পারো, করো না।
ঠিক ঠিক ঠিক।
তো যাই হোক, যতই প্রতিকূলতা থাকুক না কেন তোমাকে সফল হতেই হবে, তাই তো?
লাইক। একদম।
আর তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে আমাদের যে আর্থিকভাবে, শারীরিকভাবে, মানসিকভাবে দুর্বল থাকার পরেও তিনি দেখিয়ে দিয়েছেন যে আমি সফলতা অর্জন করতে পারি, সফল হতেই পারি।
একদম।
ওকে, আরও এরকম আমরা ইন্টারেস্টিং যাদের স্ট্রাগল লাইফ রয়েছে, যারা খুব কষ্ট করে সফলতা অর্জন করেছে, সেই সমস্ত আরও আমরা কাহিনী নিয়ে আসবো। তো তোমার চ্যানেলটা ফলো রাখো। ওকে।
Thank you.